إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সুদক্ষ বিচারক ও আমার সামনে উপবিষ্ট এক ঝাঁক ইলম পিপাসু ছাত্র ভাইরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আর নির্ধারিত আলোচনা। সম্মানিত উপস্থিতি, আমার নির্ধারিত আলোচ্য বিষয় হচ্ছে পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য। সম্মানিত উপস্থিতি, ইসলাম সমাজ ও মানবতার দৃষ্টিতে সন্তানদের জন্য পিতামাতার প্রতি কর্তব্য পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত উপস্থিতি, পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় ছাত্র ভাইয়েরা, পিতামাতার সাথে বিনয়ের সহিত কথা বলতে হবে, কঠিন ভাষায় বা চিৎকার করে কথা বলবে না। জ্ঞানীরা বলে থাকেন, যে মা তোমাকে কথা বলতে শিখিয়েছেন তার সাথে উচ্চস্বরে কথা বলবে না। সম্মানিত উপস্থিতি, পিতামাতার দায়িত্ব পালনে সর্বপ্রথম তাদের কথা মানা সন্তানের প্রধান দায়িত্ব। যদি তারা ইসলামের পরিপন্থী কোনো নির্দেশনা না দেন তাহলে তাদের প্রতিটি কথায় সম্মান দেওয়া উচিত। বিশেষ করে পিতামাতা বৃদ্ধ হলে সন্তানদের তাদের সেবা যত্ন করা সন্তানদের বিশেষ দায়িত্ব। সম্মানিত মোহতারাম হাজিরিন, সম্মানিত মহতারাম হাজিরিন, আজ দেখা যায় দেশের প্রান্তে বৃদ্ধাশ্রম, দেশের প্রান্তে প্রান্তে। আমি বলতে চাই, হে মানব সমাজ, যদি তোমরা সফলতা পেতে চাও তাহলে পিতামাতার খেদমত করো, কেননা তাদের দোয়ার কোনো বিকল্প নেই। আল্লাহ তাআলা আমাদেরকে পিতামাতার খেদমত করার